আসসালামু আলাইকুম। ঝটপট যদি কোনো নাস্তার রেসিপি ট্রাই করতে চান তাহলে আজকের রেসিপিটাই সেরা। বাচ্চাদের বিকালের নাস্তা অথবা টিফিনে নুডলস বল খুব সহজে তৈরি করা যায়। তো মূল রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটি পাতিলে 3/4 কাপ পানি ব্যবহার করেছি। এরপরে একটি নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে ম্যাগি নুডলসটি ব্যবহার করেছি। পানিটা যখন ফুটে উঠবে সেই পর্যায়ে আমি নুডলসটি দিয়ে দিব। এমনভাবে পানি দিব যাতে নুডলস সিদ্ধ হয়ে যাবে, পানিও আর থাকবে না অবশিষ্ট। তা আমি এইভাবে নুডলসটি গরম পানির মধ্যে দিয়ে দিলাম। তো খুব ভালো মতো সিদ্ধ করে নিব, আর গায়ে কোনো রকম পানি থাকবে না, সেই শুকনা মতো আমি নুডলসটি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা নুডলস পরিমাণে অনেক কম, তবে এটি একজন বাচ্চার জন্য পারফেক্টলি টিফিন এবং নাস্তা খুব ভালো মতো দেওয়া যাবে। তা আমি নুডলসগুলো একটি প্লেটে নিয়ে নিচ্ছি, সিদ্ধ করা নুডলসগুলো। আর এর সঙ্গে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। মরিচ কুচি, পেঁয়াজ কুচিগুলো একটু হাত দিয়ে ডলে ব্যবহার করতে হবে। তা আমি একটু হাত দিয়ে ডলে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর বাইন্ডিং হিসেবে আমি এখানে ব্রেড ক্রাম্বস ব্যবহার করছি। চাইলে কেউ এর সঙ্গে আলু ব্যবহার করতে পারেন। তা আমি এখানে প্রায় 4টি ব্রেড দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। আর সঙ্গে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম অবশ্যই দিতে হবে, ডিম না দিলে এই নাস্তাটি কখনোই ভালো হবে না আর খুব স্মুথভাবে বল তৈরি করা যাবে না। তা আমি চামচ দিয়ে চেষ্টা করলাম, আসলে হাতে মেখে যে কোনো নাস্তা শেপটা যেরকম সুন্দর করা হয় বা মাখানোটা সুন্দর হয়, চামচ দিয়ে আসলে ততটা ভালো হয় না। তা আমি হাত ধোয়ার পরে একটু তেল মেখে নিয়ে আমি এখন বলের শেপ দিয়ে দিচ্ছি। বাচ্চারা আসলে নাস্তাটা একটু লোভনীয় বা এক এক দিন এক এক শেপ পছন্দ করে, তা আমি আমার বাচ্চার পছন্দ অনুযায়ী বলের শেপ দিচ্ছি। কেউ লম্বা আকৃতিরও দিতে পারেন অথবা কাবাবের চারকোনা শেপও দিতে পারেন। তো এই তো আমার একটা নুডলসে প্রায় 9টি বল তৈরি হয়েছে। আমি পরে আর ব্রেড ক্রাম্বস কিংবা ডিমের অংশ দিয়ে ভাজি নিয়ে আমি সরাসরি এটি ফ্রাই প্যানে তেল গরম করে মিডিয়াম তাপমাত্রায় আমি ভেজে নিব। তো সবগুলো বল আমার এখানে দেওয়া শেষ। বলগুলো মিডিয়াম তাপে ভেজে নিতে হবে, নাহলে ভেতরের অংশ অনেক সময় কাঁচা ভাব থাকবে। তো আমি তো অল্প তাপে, আর এখানে তেলের পরিমাণ খুব বেশি দিলেও সমস্যা নেই, আবার কম দিলেও সমস্যা নেই। তো আমি মিডিয়াম তেল দিয়েছি, ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। তা আমি এপিট ওপিট করে খুব ভালো করে হালকা বাদামি বর্ণের, লালচে বর্ণের করে ভেজে নিয়েছি। তো সন্ধ্যার নাস্তায় বাচ্চারা সসের সঙ্গে কিংবা টিফিনে খেতে অনেক পছন্দ করে। আবার হঠাৎ বাসায় মেহমান আসলে খুব সহজেই নাস্তাটি বানিয়ে দেওয়া যায়। তা কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।